ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলদাতা সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান পারফরম্যান্স অনুযায়ী ব্রাজিলের সেরা খেলোয়াড় বলতে নাম উঠে আসে নেইমার জুনিয়রের। তার অসাধারণ নৈপুণ্যতায় ব্রাজিলের হয়ে সেরা গোলদাতার রেকর্ডটিও নিজের করে নিয়েছেন। আজকের ভিডিওতে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ 10 জন সেরা গোলদাতা সম্পর্কে জানতে পারবেন। নাম্বার 1, নেইমার জুনিয়র। 2010 সালে অভিষেক হওয়ার পর থেকে এই পর্যন্ত 128 ম্যাচ খেলে নেইমারের গোল সংখ্যা 79। ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলদাতা তিনি। নাম্বার 2, Pele. 1957 সাল হতে 1971 সাল পর্যন্ত এই সময়ে ব্রাজিলের হয়ে 92 ম্যাচ খেলে তার গোল সংখ্যা 77। নাম্বার 3, রোনালদো। 1994 সাল হতে 2011 সাল পর্যন্ত এই সময়ে ব্রাজিলের হয়ে 98 ম্যাচ খেলে তার গোল সংখ্যা 62। নাম্বার 4, রোমারিও। 1987 হতে 2005 ব্রাজিলের হয়ে এই সময়ে 70 ম্যাচ খেলে তার গোল সংখ্যা 55। নাম্বার 5, জিকো। 1976 হতে 1986 এই সময়ে ব্রাজিলের হয়ে 71 ম্যাচ খেলে তার গোল সংখ্যা 48। নাম্বার 6, বেবেটো। 1985 থেকে 1998 এই সময়ে ব্রাজিলের হয়ে 75 ম্যাচ খেলে তার গোল সংখ্যা 39। নাম্বার 7, রিভালডো। 1993 হতে 2003 সাল পর্যন্ত ব্রাজিলের হয়ে 74টি ম্যাচ খেলে তার গোল সংখ্যা 35। এরপরে অষ্টম অবস্থানে রয়েছে যৌথভাবে দুইজন, জেরজিনহো এবং রোনালদিনহো। জেরজিনহো 1966 থেকে 1982 সালে ব্রাজিলের হয়ে 81 ম্যাচ খেলে গোল করেন 33টি। আর রোনালদিনহো 1999 সাল হতে 2013 সাল পর্যন্ত ব্রাজিলের হয়ে 97 ম্যাচে গোল করেন 33টি। এরপরের অবস্থানে রয়েছে দুইজন, অ্যাডেমির ও টোস্তাও। অ্যাডেমির 1945 হতে 1953 সাল পর্যন্ত 39 ম্যাচ খেলে গোল করেন 32টি। আর টোস্তাও 1966 থেকে 1972 সাল পর্যন্ত 54 ম্যাচ খেলে গোল করেন 32টি। ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা নিয়ে আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ফুটবল সম্পর্কিত আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।